অ্যাকশন করেছো তুমি?
হ্যাঁ, করেছি।
অ্যাকশন করেছো?
না না না।
चलो भाई, देखो अपने काम।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খড় ছাড়া কেন তুমি খড় ছাড়া পান খাবে? নেশা, এই what is this?
Arup, লাঠি দেবো কিন্তু, লাঠি দেবো কিন্তু, ফাজলামি করবি না, বুঝলি? খাবো না না।
নাটক করিস কেন বাল? কি করতেছে?
মানা করতেছি, তারপরে সেই একই করে যাচ্ছে।
মনে তো জুম কর, জুম করলে সাউন্ডটা ধারে চলে আসবে।
এই না না না, ওটা খাবে না।
জুম করলে সাউন্ডটা ধারে চলে আসবে।
ঠিক আছে, আমার বন্ধুকে আমি এখন দেবো পান।
জুম কর, জুম করলে সাউন্ডটা।
ঠিক আছে বন্ধু, তুমি পান খেতে রাজি?
হ্যাঁ, ওই যে চুন দিয়ে দিয়ে আমি বানাচ্ছি।
আমার বানাতে হবে না, আমি বানাবো।
অত কথার কোনো কাম নাই।
না না না, আমি বানাবো। এই বোধহয় কি করে দেখ।
নে,
তুমি কি পান খাবে?
ফটাফট বানা বন্ধু।
হ্যালো, তুমি কি পান খাবে?
হয়, খাবো, বানা।
আচ্ছা, এই যে হচ্ছে পান,
তোর যা ভাব, বুঝলি?
মারবো।
তাড়াতাড়ি কর না ভাই।
এবার তাড়াতাড়ি করতে গেলে তাড়াতাড়ি জিনিসটা বোঝেই না।
এ তোর ও তাড়াতাড়ি কিসের?
খা পান খা,
সবাই বসে রয়েছে,
ওই যে সবাই বসে রয়েছে,
পান ক।
সবাই বসে রয়েছে, কেউ থাকতে না দরকার।
হ্যাঁ
এতখানি না, হালকা হয়েছে।
দাঁড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি দিলি? হয়েছে।
এ না না।
এই যে নেশা।
Hello test, mic test. এ শর্ত লাইটের সামনে দিয়ে। Hello test, mic test. তোমার এখন এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে তুমি বলে দাও সবাইকে।
খুব ভালো,
খুব ভালো। না না, তুমি এখনই যেতে পারবে না।
ভালো, ভালো, ভালো।
তোমার কেমন লাগছে তোমার সবাই দর্শক বিন্দুকে বলে দাও।
রাগ হয়ে গেছে।
আমাদের এই যে দর্শক বিন্দু আছে সবাইকে বলে দাও।
ভালো লাগছে।
You are so happy.
Happy.
তাহলে চলো তোমাকে একটা হ্যালো ডিসকোয়ালিফাই।